নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আজ আঠেরো তারিখ, মাত্র উনিশ কুড়ি, একুশে জুলাই Trinamool Congress এর শহীদ দিবস। তো এবারে শহীদ দিবস ঠিক হচ্ছে Trinamool Congress এর লোকসভার বিপুল জয়ের পর এবং রাজ্যের যে চারটে বিধানসভার উপনির্বাচন হলো সেই উপনির্বাচনের পর, এবং দুটো ভোটেই কি লোকসভায় কি বিধানসভায় Trinamool Congress যথেষ্ট ভালো ফল করেছে। লোকসভায় উনত্রিশটা আসন পেয়েছে এবং বিধানসভার উপনির্বাচনে তো চারে চার। তো এইবার একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কী বার্তা দেবেন? দেখুন, আজকে আমরা আলোচনা করব অন্তত দলের নিয়ে উনি কি বার্তা দেন সেই নিয়েই। কারণ Trinamool Congress এবার যেহেতু উনত্রিশটা আসন পেয়ে কেন্দ্রে গিয়েছে এবং আজকে একটা ইন্ডিয়া জোটে অন্যতম শক্তিশালী একটা শরিক, স্বাভাবিকভাবেই তিনি জাতীয় রাজনীতিতে বলবেন এবং তিনি যেটা বারবার করেই বলে যাচ্ছেন যে নরেন্দ্র মোদী সরকার বেশি দিন টিকবে না। এটা উনি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে বলছেন, বারবার করে এখানে বলেছেন, উনি মুম্বাইতে গিয়ে বলেছেন যে এই সরকার ক্ষণিকের। ফলে সেটা একটা বার্তা তো দেবেন, পলিটিক্যাল বার্তা তার মতো করে দিলেন। কিন্তু আমার অনেক বেশি জানার আগ্রহ দুটো বিষয়, যে Trinamool Congress এর এখন অন্যতম মাথা ব্যথার যে ইস্যুগুলো আছে সেই ইস্যুগুলোতে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেন। কারণ আমরা যেটা জানি যে বিপুল জয়ের পর ওনার এখন তৃণমূল নেত্রী আর কি সংস্কার করতে চাইবেন, দলের মধ্যে সংস্কার করতে চাইবেন এবং যাতে দল যেমন এক এক কাজের ক্ষেত্রে গতিশীল হয়, তেমনি দলের বিরুদ্ধে যে অভিযোগগুলো আসছে একের পর এক, সেটা যাতে ঝেড়ে ফেলে দলকে সংস্কারের পথে নিয়ে যাওয়া যায়, সেই বার্তা কি উনি দেবেন? যেমন উনি নিজেই পরিষ্কার করে নবান্ন থেকে প্রেস মিট করে বলেছেন যে পুরসভার কাজ ভালোভাবে হচ্ছে না, বহু পুরসভার কাজে উনি অসন্তুষ্ট এবং পুরসভায় কাউন্সিলর চেয়ারম্যানের কাজে যে উনি সন্তুষ্ট নন সেই বার্তা উনি দিয়ে দিয়েছেন। এবং সেখানে দাঁড়িয়ে উনি বলেছেন যে উনি কিছু ঝাড়াই বাছাই করবেন। তো সেই ঝাড়াই বাছাইয়ের প্রক্রিয়া কি শুরু হবে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে? উনি কি সরাসরি সেই বার্তাটা দেবেন যে যারা যারা পুরসভার মেয়র, এই চেয়ারম্যান বা কোনো কর্পোরেশনের মেয়র, এরা ভালো কাজ করছেন না, একটা স্টিপুলের একটা সময় আমি দেখব, তারপরে তাদের বাদ দিয়ে দেবো? কারণ দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে এটা কিন্তু Trinamool Congress এর একটা রাজনৈতিক বার্তাও হবে। যেহেতু রাজ্যের প্রায় সত্তরটা মতো পুরসভায় লাস্ট যে লোকসভা ভোটের ফল আমরা দেখলাম, সেখানে কিন্তু এগিয়ে আছে বিজেপি। ফলে এটা কিন্তু Trinamool Congress এর কাছে অন্যতম একটা মাথা ব্যথা যে শহরাঞ্চলে বিজেপির প্রভাব আর কি বৃদ্ধি পেয়েছে। যেমন কলকাতা পুরসভায় ওয়ার্ডে জিতেছে বিজেপি, তেমনি একইভাবে উনসত্তর সত্তরটা পুরসভায় বিজেপি কিন্তু এগিয়ে আছে। সেখানে না আছে বিজেপির সংগঠন, সব পুরসভা তৃণমূলের দখলে, একমাত্র তাহেরপুর পুরসভা বামেদের দখলে, আর ঝালদা পুরসভা নিয়ে গোলমাল আছে, আর রাজ্যের সব পুরসভাই তো তৃণমূলের। তারপরেও পুরসভাগুলোতে আমরা দেখছি বিজেপি তাদের প্রভাব বাড়িয়েছে। তার মানে কোথাও তো একটা গাফিলতি আছে। সেই গাফিলতিটা কি? নয় পুরসভায় কাজ আর কি যেভাবে পুরসভার কাজকর্ম চলছে সেটা নিয়ে গাফিলতি, পুরো পরিষেবা নিয়ে গাফিলতি, কাউন্সিলররা যেভাবে প্রমোটিং চক্রের সঙ্গে জড়িয়ে পড়েছেন তাই নিয়ে মানুষের মধ্যে জনরোষ আছে, বা দুর্নীতির নানা অভিযোগ সেভাবে সামনে এসেছে, তার সঙ্গে শহরের মানুষ তার বিরোধিতা করেছেন, সেটা নিয়ে সাধারণ মানুষের মধ্যে একটা রোষ আছে। কারণ গ্রাম বাংলার মানুষ যতটা ভাতা বা অনুদানের ওপর নির্ভরশীল, শহরের মানুষ কিন্তু সেটা নয়। সেই জায়গা থেকে কি তৃণমূল নেত্রী কোনো বার্তা দেবেন? কারণ পুরসভা মানেই আমরা দেখতে পাচ্ছি যে পুরো নাগরিক পুরসভা যেমন হয় না, নানা এলাকায় রাস্তা ভাঙা থেকে শুরু করে নর্দমার সমস্যা সেটা যেমন আছে, তার থেকে ছাপিয়ে যেটা সামনে আসছে সেটা হচ্ছে দুর্নীতির অভিযোগ। যে বলা হয় যে ঘরের মধ্যে একটা পেরেক পুঁততে গেল, সেখানে কিন্তু আজকে সিন্ডিকেটের লোকেরা এসে পড়ছে। সে একটা প্রমোটার বাড়ি করতে গেলে সেখানে চুন, বালি, সুরকি সব সেখানে তাদের থেকে নিতে হচ্ছে, যেটা সিপিএম এর শেষ জামানা থেকে শুরু হয়েছিল সেটা আরো বহুগুণ বেড়ে গেছে। দুদিন আগে আমরা দেখলাম সৌগত রায় খড়দায় গিয়ে বলেছেন যে এবার প্রমোটার আর সমাজ যারা দুষ্কৃতী আছে এদের সঙ্গে কোনো রিলেশন রাখা যাবে না। দল সেটা আড়িয়াদহ কাণ্ডের পর বলে দিয়েছে। ফলে আড়িয়াদহ কাণ্ড তো আলাদা হতে পারে না। আড়িয়াদহে যা হবে সেটা সারা পশ্চিমবঙ্গের জন্যই তো তৃণমূল একই রুল ফলো করবে না, তাই না? তো সেখানে দাঁড়িয়ে এই যেমন একটা নাগরিক পরিষেবা দিয়ে গোলমাল, তেমনি আর একটা বড় জায়গা সেটা হচ্ছে তলার লেভেলে সমাজ বিরোধী এবং পার্টি নেতাদের নেক্সাস। এটা আজকে সব থেকে বড় মাথা ব্যথা হয়ে দাঁড়াচ্ছে। সেই জায়গায় দলনেত্রী কি বার্তা দেন? আমরা একের পর এক ঘটনা দেখেছি যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে আর কি এক একটা নেতা, যদিও তৃণমূল পরবর্তীকালে তাদের নেতা বলছেন না বা তৃণমূল কর্মী হিসাবেও অস্বীকার করছেন, কিন্তু দলের যে ভাবমূর্তি তাদের জন্য ক্ষুণ্ণ হচ্ছে, সেটা কোনো জায়গায় জয়ন্ত হতে পারে, সেটা কোনো সময় জেসিবি হতে পারে, বা কোনো সময় সেটা সোনারপুরের জামাল হতে পারে। এরা Trinamool Congress এর ছত্রছায়া থেকে দিনের পর দিন নিজেদের সাম্রাজ্য বিস্তার করেছে। সেখানে পুলিশ কিছু জানে না, সেখানে এলাকার বিধায়ক কিছু জানে না, এলাকার কাউন্সিলর কিছু জানে না।
এটা আর কি সাধারণ মানুষ বিশ্বাস করতে চায় না বা এটা বিশ্বাসযোগ্যও নয়। ফলে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন? তিনি কি সরাসরি এই শাসক দলের একটা অংশের সঙ্গে এই যে সমাজ বিরোধীদের একটা জোট যোগাযোগ এবং তার উপর দাঁড়িয়ে সেখানকার যে নেতারা তারা সমাজ বিরোধীদের একটা অংশকে প্রশ্রয় দিচ্ছে তাদের নিজেদের লাভের জন্য, সেটা নিয়ে তৃণমূল নেত্রী কি বার্তা দেন সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং। উনি কি তাদের সবাইকে ঝেড়ে ফেলে দেন? উনি কি সরাসরি দলকে বার্তা দেন যে যারা সমাজ বিরোধীদের সঙ্গে থাকবে বা কোনো রকম হবনবিং হবে দল খবর পেলে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে? এটা কিন্তু বাংলার প্রেক্ষাপটে এখন যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ এমনি দুর্নীতির নানা ইস্যুতে Trinamool Congress জড়িয়ে যাওয়ার পরও Trinamool Congress কিন্তু জয়যাত্রা অব্যাহত আছে। পরে জয়যাত্রা অব্যাহত না, Trinamool Congress তাদের আসন সংখ্যা পর্যন্ত বাড়িয়েছে। কিন্তু তৃণমূলকে এখন যেটা সেটা সব থেকে বেশি তৃণমূলকে কুড়ে কুড়ে খাচ্ছে সেটা হচ্ছে এই দুটো ইস্যু, একটা হচ্ছে এই মিউনিসিপ্যালিটি এবং তার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে, শুধু অনেকটা জড়িয়ে, সেটা হচ্ছে এই আর কি সমাজ বিরোধীদের সঙ্গে দলের একটা অংশের যোগাযোগ। সেখানে প্রতিটা ব্যাপারে সমাজ বিরোধীদের কাজের সঙ্গে দল জড়িয়ে যাচ্ছে। পরবর্তীকালে গিয়ে বলা হচ্ছে যে আমরা নেই, দেখো আমাদের সঙ্গে কোনো যোগাযোগ ছিল না, এটা তিনি নিজে এরা নিজেরা এলাকার লোকেরা করছে, কিন্তু সেটা মানুষ থেকে একটা হজম হচ্ছে না। আজকে জয়ন্ত সিং বা তার যেভাবে দৈত্য হয়ে উঠেছেন, জায়ান্ট হয়ে উঠেছেন, সেখানে দলের কেউ কিছু জানতো না, অত বড় তার একটা বাড়ি হয়ে গেল, তার কেউ কিছু জানতো না, এটা হয় নাকি? আবার একইভাবে আমরা কি দেখলাম সোনারপুরের জামাল, সে বাড়িতে এসে শিকল দিয়ে বেঁধে পেটানো হচ্ছে, কোন সভ্যতা? ওই ফলে তালিবানি শাসন বললেও এখন অনেক কম হচ্ছে, সেটা অনেক বেশি তালিবানি থেকে এখন সেটা চলে আসছে তৃণমূলী শাসন। ফলে সেখানে তৃণমূল নেত্রী কিন্তু সেই জায়গা থেকে বিপুল ম্যান্ডেটের পর এই জায়গায় এবার কিন্তু তার সামনে সংস্কারের সেরা সুযোগ। কারণ অনেকে, উনি বলেছেন আগের প্রেস কনফারেন্সে যে অনেকে বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছে, আমি জানি ইডি সিবিআই এর ভয়, তো ফলে ইডি সিবিআই এর ভয় কেউ যদি বিজেপি জুজু দেখিয়ে এই মুহূর্তে তৃণমূলের যা অবস্থা বা তৃণমূলের যা জোর, সেটা খুব একটা লাভবান হবে না। প্লাস উনি এটাও বলেছেন যে অনেক আমলারাও কারা কারা বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছে উনি জানেন। ফলে এই এখন একটা তৃণমূলের সামনে সুযোগ যে সমস্ত কিছু ঝেড়ে ফেলার, তৃণমূলকে এমন একটা জায়গায় নিয়ে আসার যে ছাব্বিশ সালের ভোট আর কিছুদিনের মধ্যে হবে, তার আগে একটা নতুন তৃণমূল, যেটা আগের থেকে বলা হয়েছিল যে উন্নততর একটা তৃণমূল, সেটা কি সম্ভব? যেটা একটা সময় উন্নততর বামফ্রন্টের কথা বলা হতো, সেটা কাগজে কলমেই থেকে গেছে। তেমনি এখানে দাঁড়িয়ে আজকে আমরা দেখতে পাচ্ছি রাজ্য বিজেপি হেরে যাওয়ার পর নানা রকম বলতে পারেন গোলমালের বাড়ছে, ক্যাচালের পর ক্যাচাল হয়ে যাচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে Trinamool কংগ্রেসের এই সুযোগ যে পুরোপুরি সংস্কার করার, কি দলে পরবর্তীকালে হয়তো মন্ত্রিসভাতেও করা হবে একুশে জুলাইয়ের পর, সে আর একটা বার্তা দিয়ে দেওয়া যে Trinamool Congress দুর্নীতির সঙ্গে নেই, Trinamool Congress অরাজকতার সঙ্গে নেই, Trinamool Congress কোনো রকম অনৈতিক কাজ সমর্থন করে না, Trinamool Congress এই সমাজ বিরোধীদের সঙ্গে নেতাদের যোগসাজশ পছন্দ করে না, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় যে বলেছিলেন কাওয়াখালীতে জমি অধিগ্রহণ করছে তৃণমূলের নেতারা, সিন্ডিকেট হয়ে কাজ করছে এবং সেখানে অ্যারেস্ট হয়েছে তৃণমূল নেতা এবং বিজেপি নেতাও হয়েছে মিলেমিশে করার জন্য। ফলে সেই মেসেজিংটা আরও কি বেশি করে দেবেন সেটাই লক্ষ্য রাখার। এরপরে তো জাতীয় রাজনীতি নিয়ে বলবেই, কিন্তু আঞ্চলিক ক্ষেত্রে Trinamool Congress কে নাগপাশের মতো জড়িয়ে ধরছে কিন্তু এই দুটো বিষয়। চলুন আমরাও লক্ষ্য রাখি একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এই দুটো ইস্যুতে কী বার্তা দেন। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, এই চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।